এখনো শুকিয়ে গেছে।
কি শুকায় গেছে?
সাপ লেগে গেছে। আমরা এখন
সীতাকুণ্ড পতেঙ্গায়, সীতাকুণ্ড পাহাড়ের
পাহাড়ের দিকে রওনা দিচ্ছি। আমাদের সামনেই পাহাড় আছে।
কি করবি এটা?
সবাই তো কথা শোনে, কেউ তো না শোনার লোক না।
এটা কি করবি?
লাঠি নেবো বেটা, তুই বুঝবি না।
নাকি মাটির পথ আছে নাকি আবার?
একটু ভারী হয়ে যাচ্ছে না লাঠিতে।
আর পাহাড় আরোহণকারী এলে নাই।
আর ওটা তো মাটির রাস্তা, এটা তো এই রাস্তা তো না। তুই বুড়া হয়ে গেছিস নাকি?
হাত ব্যথা করতেছে তো, এই জন্য একটা প্রাকৃতিক এটা বুদ্ধি করতেছে। আমার ইয়ো ইয়ো মামা, সে এখন পর্বত আরোহণে ব্যস্ত, সঙ্গে সম্রাট অনেক ক্লান্ত, তাদের হাতে হাতে এখন লাঠি।
সঙ্গে আমাদের টিম।
তো আমিও লাঠি আর ধরে আছি, যদিও আমি শো করতে পারতেছি না।
আমি ভাই বুড়া না, আমি বুড়া না, এগুলো সব হচ্ছে বুড়া, আমি জুয়ান পোলা, এখানে এমনি হাঁটতেছি।
তবে তুমি যদি টোপাটা খুলতে মামা অনেক ভালো হতো, তোমার ফেসটা বোঝা যাচ্ছে না, কারণ তুমি হচ্ছে আমাদের প্রডিউসার, আজকের আয়োজনের মূল মধ্যম।
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর হঠাৎ করে নতুন আরেকটা ভিডিওতে চলে আসলাম, <coughs> ব্লগ, যেটা হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড, আরেকটা হচ্ছে পতেঙ্গা। একটা কোম্পানির মাধ্যমে আমাদেরকে জানানো হয়, মানে সরি আমাকে জানানো হয়, তো তাদের সাথে একটু যেতে হবে এবং একটা ভিডিও কাজ করে যেতে হবে। তো ভাবলাম এত বড় সুযোগ কি মিস করা যায়, তাই না বলতে পারলাম না, চলে আসলাম। আর এই মুহূর্তে আছি আমি চট্টগ্রাম সীতাকুণ্ড পাহাড়ে ওঠার জন্য। এই দেখুন,
আমি না খাই।
লেখা আছে গোল ঘর দূরত্ব 65 ফুট। 65 ফুট মানে লেখা আছে 483টি সিঁড়ি অতিক্রম করলে সাফল্য পাবেন। তো এখন আমরা অবশ্যই যাব 483টা সিঁড়ি অতিক্রম করে, আমাদের সে সাফল্য তো দেখতেই হবে। এতক্ষণ আমরা নিচ থেকে উপরে উঠলাম, আর এখন উপরে থেকে নিচে যাচ্ছি সেই গোলক দাদা ঘর দেখতে। ছিল বাবা, আর অনেক রাস্তা হাঁটতে হইব। 483টা সিঁড়ি পার করে আমরা চলে আসলাম আমাদের সেই ঝর্ণার কাছে। সবাই ঝর্ণা, আচ্ছা আমরা তোমাদেরকে সরাসরি দেখাই। সমর ভাই, একটা সেলফি নেবেন না আপনার সাথে?
হ্যাঁ, আপনার ভালো ফোনটা নিয়ে আসেন।
আপনার পুরো ফুল ফোকাস করতেছে, একদম পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। একটা সেলফি লোন আপনার সাথে। দুই কালা ভাই, না না আমি কালা, আপনি ধলা ভাই, একদম কালা লাগতেছে। ভিডিও করলে উপরে, এই উপরে হচ্ছে আমাদের এখন গন্তব্য। আমরা এখন যাচ্ছি সবাই মিলে।
লক কত রে?
1 4 5 2।
ওরে আল্লাহ ভাই, মনে হয় শেষ পর্যন্ত উঠতে পারছি। ওরে আল্লাহ, ও উঠছি
নাই না,
বাইরে, গলা শুকা কি হয়েছে গা মামা। দুজোড়া জুতা কিছু কবি,
করার কিছু নাই। ওরে অ্যাডভেঞ্চার রে।
অবস্থা খুব খারাপ।
আরে মামা ভাই আসছে, ভিডিও হইতেছে, এ ভিডিও হইতেছে।
আমার জীবন তেজপাতা তেজপাতা তেজপাতা, বুঝলে বুঝতে
আমরা উঠে উঠে জীবন শেষ, অথচ এনারা শাড়ি পরে লেহেঙ্গা পরে উঠে এসছে। এনাদের কলজাটা অনেক বড়, শিয়ালের কলিজা, শিগালের কলিজার মতো বড়, সাতটা কলিজা।
ভাই তুই ফেল, ভাই ভাই তুই ফেল, আগো কাছে শাড়ি লাগে তুই ফেল।
ও বাবা গো, হাই সর্বনাশ। ওনাদেরকে নোবেল দেওয়া পুরুষ, নোবেল দেওয়া উচিত। আমি আছি কিন্তু এখানে, এই যে আমি এখানে আছি।
দিলাম একটা দৌড়।
এখানে ঝর্ণাটা
ওরে আল্লাহ, প্রাচীন গুহা ভাই পাইছেন? কি হলো ভাই?
আমি
ওদিকে বেরোন যাবো না ভাই, বেরোয় কি বল? ঢুকান ঢুকান ভাই ঢুকান।
যেতে পারবো তো, যাও যাও যাও, এক হাতেই তো যাও।
যাই ভাই,
দেখি ভাই, হাগান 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 হাগান।
হাগান। ওয়াও।
হবে না, মোবাইল দিয়ে।
যদি না আবার রাস্তা থাকবে সিঙ্গেল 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 সিঙ্গেল। আবার এই রাস্তা দিয়ে যাওয়া লাগবে আলিম ভাই। এই যে এন্ডে উঠা লাগবে, উঠে আবার ওন্দে নামা লাগবে।
উঠছি। ওয়াও, সেই
এই সেই সাফল্য মণ্ডিত জায়গা, আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গা।
গাইস, তোমাদেরকে একটু আগে দেখিয়েছিলাম যে ওই জায়গা থেকে আমি বলেছিলাম যে এই জায়গায় চলে আসবো। এখন দেখো আমরা ঠিক আমাদের গন্তব্য অনুযায়ী আমরা চলে আসছি। সবাই একটু জোরে হাততালি দাও।